বিসমিল্লাহির রহমানির রহিম। বেশ কিছুদিন ধরে ভোলা জেলার সদর উপজেলাধীন চরসামাইয়া ইউনিয়নে মোহাম্মদ মিজানুর রহমান মিয়াজির একটি নেতৃত্বে একটি দুর্ধর্ষ সন্ত্রাসী দল স্থানীয় জনসাধারণকে জিম্মি করে চাঁদাবাজি, জমি দখল ও জুলুমের মতো অপকর্ম পরিচালনা করে আসছে। ভুক্তভোগী স্থানীয় জনগণ কোস্টগার্ডের নিকট সাহায্যের আবেদন করলে তাদেরকে প্রাণনাশের হুমকি সহ অন্যান্য হুমকি প্রদান করা হয়ে থাকে। পরবর্তীতে গোপন সংবাদের ভিত্তিতে গতকাল পনেরোই সেপ্টেম্বর রবিবার তেইশশো তিরিশ ঘটিকা হতে আজ ষোলোই সেপ্টেম্বর সোমবার তিনটা তিরিশ ঘটিকা পর্যন্ত বাংলাদেশ কোস্টগার্ড দক্ষিণ জোন, বাংলাদেশ নৌবাহিনী এবং বাংলাদেশ পুলিশের সমন্বয়ে একটি যৌথ অভিযান পরিচালনা করা হয়। অভিযানে ভোলা জেলার সদর উপজেলাধীন চরসামাইয়া ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডের আলাউদ্দিন মিয়াজি বাড়ি, পালোয়ান বাড়ি এবং মিজির বাড়ি তল্লাশি করে সন্ত্রাসী বাহিনীর দেশ প্রধান মোহাম্মদ মিজানুর রহমান মিয়াজি এবং তার সহযোগী মোহাম্মদ মিরাজ সহ সর্বমোট সাতজন সন্ত্রাসীকে পঁচিশটি দেশীয় অস্ত্র এবং আটটি কাঠের ব্যাটন সহ আটক করা হয়। পরবর্তীতে আটককৃত সন্ত্রাসীদের জব্দ জব্দকৃত অস্ত্রসহ সকল আলামত ভোলা সদর থানায় হস্তান্তর করার প্রক্রিয়া চলমান রয়েছে। বাংলাদেশ কোস্টগার্ড ভবিষ্যতেও এ ধরনের অভিযান পরিচালনা করবে।